শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে মাধ্যমিকের নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত তোমাদের মাধ্যমিক গণিতের যে পরিমিতি নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত ষোলো দশমিক চার অনুশীলনীর আগের যে আলোচনাগুলো রয়েছে তার ভিতরে একটি কাজ রয়েছে, এই কাজ সম্পর্কিত কাজটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার। ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। তিনটি ধাতব ঘনকের ধার কিন্তু একটি নয়, তিনটি ধাতব ঘনক বলা আছে এখানে। তিনটি ধাতব ঘনকের ধার, প্রথমটি এটি, দ্বিতীয়টি এটি আর এটি তৃতীয় নম্বরটা। এই তিনটি ঘনককে গলিয়ে একটি নতুন করে একটা ঘনক তৈরি করা হয়েছে, ঠিক আছে। নতুন ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটি করতে যাচ্ছি। সমাধানে যদি যাই তাহলে এখানে আমরা বলতে পারি যে আমরা জানি ঘনকের ধার এ একক হলে ঘনকের আয়তন এ কিউ, এটা আমরা সূত্র থেকে জানি যে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার। ঘনকের যে সূত্রটা রয়েছে, আমরা যদি একটা ঘনক এখানে আঁকাই তাহলে দেখো আমাদের ঘনকের সম্পূর্ণ অর্থাৎ সবগুলো দৈর্ঘ্য প্রস্থ সব কি হয়, সমান হয়। তাহলে ঘনক অর্থাৎ তোমরা ঘনক দেখেছো অবশ্যই। ঘনক বলতে আমরা যে তোমরা যখন লুটো খেলেছো তখন যে ছক্কার গুটিটা থাকে সেটা কিন্তু আসলে ঘনক হিসেবে কল্পনা করা যায়, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব চার বাহুগুলোই কিন্তু সমান এবং তার ছয়টি তল রয়েছে, ঠিক আছে। এই জন্য ঘনকের আয়তন যেহেতু এ বি সি, আমরা জানি ঘনবস্তু যদি হতো তাহলে এই দিকে কি এ একটা, বি একটা আর সি একটা, তিনটে গুণ করে দিলে আমরা ঘনবস্তুর আয়তন পাই। কিন্তু এখানে দেখো এ বলতেও আমাদের এ, বি দৈর্ঘ্য যেটা সেটাও তার পরিমাণে একই, প্রস্থ বলতে উচ্চতা যেটা রয়েছে তার পরিমাণ একই। তাহলে তিনটে এ যদি গুণ করা হয় তাহলে আমরা কি পাই, এ কিউ পাই। আবার তাহলে এ কিউ এই কারণে সূত্রটিতে আসে। ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার। যেহেতু আমরা যদি একটা তল দৈর্ঘ্য আর একটা এই বাহুটাকে দৈর্ঘ্য এই বাহুটাকে যদি প্রস্থ কল্পনা করি তাহলে একটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার হয়। তাহলে যদি ছয়টি তল রয়েছে তাহলে উত্তর কি হবে, সিক্স এ স্কোয়ার হবে। তাহলে এই কারণে এই সূত্রটিতে বলা আছে যে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ একক, কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ একক। অর্থাৎ আমরা এটাও তোমাদের সূত্রের ভিতর থেকে আছে রুট থ্রি এ একক। আমরা জানি যে তিনটে A square, A square plus এটা B square plus C square, এটা আমাদের যখন ঘনবস্তু তখন এটা হয়, কিন্তু যখন আমাদের ঘনবস্তু আর ঘনকের ভিতরে পার্থক্য যখন সব বাহুগুলো সমান হবে তাহলে রুট থ্রি এখানে যদি এ স্কোয়ার হয় বি স্কোয়ারের পরিবর্তে এখানে এ স্কোয়ার, সি স্কোয়ারের পরিবর্তে কি হবে এখানে স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে পাচ্ছি কিন্তু তিনটে এ স্কোয়ার পেয়ে যাচ্ছি। তাহলে এ এ স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ারটা আর এটা আর এটা বাদ যায়, থাকে কি রুট থ্রি পরে এ থাকে ডট এ থাকে, রুট থ্রি পরে বর্গমূল থেকে যায় আর একটা এ থেকে যায়। এখানে এই সূত্রটি এটাই। এখন তাহলে এটা সূত্রের ব্যাখ্যা হলো। এখন আসি আমাদের যে তিনটি ঘনককে গলিয়ে আমরা একটা তৈরি করছি, তাহলে নতুন ঘনকের আয়তন এইটা, আর যখন দ্বিতীয় ঘনকের আয়তন এইটা, তৃতীয় ঘনকের আয়তন এইটা, ঠিক আছে। এ কিউ এর সূত্র অনুযায়ী আমরা এই মানগুলো ঘন ঘন করে দিলাম এবং যেহেতু এই তিনটে ঘনক গলিয়ে একটি মাত্র তৈরি হবে, কাজে তিনটে ঘনকের মোট মিলে যে আয়তনটা কিন্তু সেটা সমষ্টি হয়ে আসবে। এই কারণে আমরা এখানে যুক্ত করে দিচ্ছি, এই কারণে যে কেন যোগ যোগ চিহ্ন দিলাম এর ভিতরে, তিনটিকে গলিয়ে একটা তৈরি করা হচ্ছে, একত্রিত হয়ে যাচ্ছে, এই ঘনক কিন্তু সমষ্টি হয়ে যাচ্ছে এখানে। তাহলে এটা তিনের কিউ করলে সাতাশ হয়, চারের কিউ করলে চৌষট্টি হয়, পাঁচের কিউ করলে একশো পঁচিশ হয়। এখন এই তিনটি যদি যুক্ত করি দুইশত ষোলো ঘন সেন্টিমিটার হয়। এখন নতুন ঘনকের ধার, নতুন ঘনকের ধার দেখুন আমরা জানি, দেখো আমরা জানি নতুন গণিকের ধার এখানে দেখো এ কিউ আমরা জানি, এ কিউ সমান এর মান পাচ্ছি কত, দুইশত ষোলো পাচ্ছি, দুইশত ষোলো পাচ্ছি। এখন যদি এই যে ধার আমরা বের করতে চাচ্ছি, নতুন গণিকের ধার যদি বের করতে চাচ্ছি, এ কিউ এর মান অর্থাৎ আয়তন পাচ্ছি, এখানে নতুন গণিকের আয়তন পাচ্ছি আমরা দুইশত ষোলো পাচ্ছি। এখন এই এখান থেকে আমরা কি করবো, নতুন করে ধার বের করবো। তাহলে কি হবে, এই যে পাওয়ারটা রয়েছে এর পাওয়ার, এই পাওয়ারটাকে যদি আমি পক্ষান্তর করে নিয়ে যাই তাহলে এটা কিন্তু এটা ঘনমূলে চলে যায়, অর্থাৎ থ্রিটা এখানে যায় আর টু ওয়ান সিক্স হয়। তাহলে এখানে এই যে এ সমান এটুকু অতিরিক্ত হয়ে গেছে, তাহলে এ সমান ঘনমূল টু ওয়ান সিক্স অর্থাৎ দুশো ষোলো সেন্টিমিটার, যার ঘনমূল করলে আমরা সিক্স সেন্টিমিটার পেয়ে যাচ্ছি। তাহলে নতুন গণিকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কয়ার, তাহলে এর মান কিন্তু আমরা পেয়ে গেছি এখানে সিক্স সেন্টিমিটার। তাহলে নতুন গণিকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কয়ার বর্গ একক, তাহলে আমরা সিক্স এ স্কয়ার এই যে সিক্সটা এই এখানে থেকে গেল, এর মান আমরা কত পেয়েছি এখানে সিক্স, সিক্সটা বসিয়ে দিলাম, সিক্সের উপরে স্কয়ার হচ্ছে, এ কারণে ছয়ের উপরে স্কয়ার হলো, এটাকে ছয় স্কয়ার করলে ছত্রিশ হয়, ছয় গুণ ছয় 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 ছত্রিশ, এই ছত্রিশকে যদি ছয় দিয়ে গুণ করি দুইশত ষোলো বর্গ সেন্টিমিটার আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটা আমরা নতুন গণিকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এখন নতুন গণিকের কর্ণ তাহলে কত হবে, কর্ণ হবে যে রুট থ্রি এ, কর্ণের সূত্র রুট থ্রি এ, তাহলে root three A root three root three থাকলো, এর মান আমাদের সিক্স পেয়ে যাচ্ছি। Root three A root three মানকে যদি আমরা সিক্স দ্বারা গুণ করে দিই তাহলে আমরা টেন দশমিক তিন নয় দুই নয় এই মানটি পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এটি ছিল আমাদের কাজের সমাধান। যদি এবং এই সমাধানের মধ্যে দিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি। আর যদি তোমরা এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এই অনুরোধটুকু তোমাদের রইল। আর যদি তোমরা এই অধ্যায়টি ভালো শিখতে চাও তাহলে অবশ্যই তোমরা এই যে ষোলোতম যে অধ্যায়ের অঙ্কগুলো অবশ্যই একটি পড়ে পরীক্ষাতে, তোমাদের পাবলিক পরীক্ষায় যত ধরনের পরীক্ষা হোক না কেন, বা পাবলিক পরীক্ষা বা স্থানীয় যে সমস্ত পরীক্ষাগুলো হয় বার্ষিক অর্ধবার্ষিক, সকল পরীক্ষাতে এই অধ্যায় থেকে প্রশ্ন পড়ে। কাজেই যদি তোমাদের ভালো করে শিখতে হবে, আর যদি ভালো শিখতে চাও তাহলে অবশ্যই সূত্রগুলো তোমরা নিজেরা অধ্যয়ন করে ভালোভাবে শিখে নিবে। এইগুলো সূত্রগুলো একটি কাগজে লিখে সেখান থেকে বারবার প্রত্যেক দিনই যদি এক দুবার করে পড়তে থাকো তাহলে দেখবে আপনি আপনি হয়ে যাবে। একটা সূত্রের সঙ্গে আরেকটার সঙ্গে তুলনা করে নিবে, তুলনা করে দেখবে এটাতে কি বলছে ওটাতে কি বলছে, এটা প্রতিনিয়ত যদি এটা অধ্যয়ন করতে থাকো তাহলে অবশ্যই তোমরা বুঝবে। এই কথার মধ্যে দিয়ে আমি আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবে। ধন্যবাদ তোমাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য।